হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। বেশ কিছুদিন হলো ডেলি ব্লগগুলো দিতে পারছি না, যেহেতু আমার সোনা পাপার এক্সাম চলছে, তো তার জন্য ওকে নিয়েই সারাটা দিন ব্যস্ততার মধ্যে কেটে যাচ্ছে, এডিটিং করারও টাইম পাচ্ছি না। তো আজ অনেক দিন পর তোমাদের একটা সুন্দর ভিডিও শেয়ার করলাম। সাধারণত বেশিরভাগ টাইমেই তোমাদের যেটা করি আমি যেমন তেমনই তোমাদের ভিডিওগুলো শেয়ার করি, কোনো কিছুই বাড়িয়ে বলি না। তো সকালবেলা ঘুম থেকে উঠেই যে শুরু হয় আমার কাজ, মানে সমস্ত দিকটাই আমাকে যেহেতু দেখতে হয়, আর শেষ হয় যে কখন সে রাত 2টো বেজে যায় জানো তো। সারাটা দিন 24 ঘন্টার মধ্যে নিজের জন্য কখনো একটু টাইম বের করতে পারি না। আর দেখো ও স্কুলে দিয়ে এসেছে হানিকে, তারপর এই 10:30 মতো বাজে এখন সকাল, আর আমরা দুজনে মিলে আর কি বাজারে যাচ্ছি। যাবো হচ্ছে ঠাকুরপুকুর বাজারে। ওখানে না একদম শাক সবজি থেকে সমস্তটা একদম ফ্রেশ পাওয়া যায়, তো ওখানে আমরা বেশিরভাগ টাইমে বাজার করি। দেখো আমাদের ফার্স্ট গেট থেকে সেকেন্ড গেট দিয়ে আমরা বেরিয়ে এলাম। আমি বাজারে না এলেও হয়তো ও বাজার করে নিয়ে যেতে পারতো, কিন্তু আমার কিছু কিছু জিনিস না নিতেই হবে, তো সেগুলো ও নিয়ে গেলে আমি ওর ওই যে দোষ ধরবো যে এটা ঠিক হয়নি ওটা ঠিক হয়নি। তো ও বললো না তুমি আজকে চলো, তোমার মনের মতো পছন্দ করে সমস্ত বাজার টাজার করবো। তো তার জন্যই দুজনে মিলে আসা আর কি। তো মেনলি আমি হচ্ছে নেব লেবু। হ্যাঁ, আমার জানো তো লেবু খেতে মানে খুব ভালো লাগে। তোমরা আবার ভেবো না ডায়েটের জন্য লেবু খাই, এটা না, আমি ডায়েটের জন্য কিছু লেবু টেবু খাই না, আমি এমনি টক জাতীয় খাবারটা একটু বেশিই খাই। তো তাই ভাবলাম আমার পছন্দ মতো আমি আজকে লেবু কিনতেই কিন্তু বাজারে এসেছি। শীতকালে না বাজার করতে খুব ভালো লাগে জানো তো, বাজারে এলেই মনে হয় কি সমস্ত সবজি একদম ধরে তুলে নিয়ে যায়। বাড়িতে কালই মানে ও বাজার করে অনেক কিছু নিয়ে গেছে, টমেটোও নিয়েছিল জানো তো, কিন্তু টমেটোগুলো এত সুন্দর পেলাম তো আমি আর 1 কিলো টমেটোও নিয়ে নিলাম। এখান থেকে বিট নিয়ে নিয়েছি, গাজর নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম, বিনস, তারপর পেঁয়াজকলি নিয়ে নিয়েছি, আর শিমও ওকে নিতে বললাম। দেখো শিমগুলো বাছছিল, আর এদিকটায় বেগুনগুলো ছিল, বেগুনগুলো কিন্তু খুব ভালো ছিল। ও যেহেতু বেগুনটা বেশি পছন্দ করে না, তো তার জন্য আমি একাই খাই বেগুন, তো নিম বেগুন খাবো, একটা বেগুন নিয়ে নিতে বললাম। আর এই বেগুনটা প্রায় 500 ওজন হয়ে গেছিলো, মানে এতটা বড় সাইজের ছিল। তারপর সমস্ত সবজি এখান থেকে নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা থেকে শুরু করে যা যা ছিল এখানে দেখছো সবই নিয়ে নিয়েছি। তো এতটা ভালো লাগছে না, একদম ফ্রেশ, দেখো মনে হচ্ছে একদম বাগান থেকে এক্ষুনি তুলে নিয়ে এসেছে। তো সমস্ত বাজার করে ওকে ফোনপেতে পে করে দিল। আর এদিকটায় চলে এলাম ওর জন্য একটু ফল নিতে। আমার হানি সোনাকে তো আমি রোজই ফল খাওয়াই, তো কিছু না কিছু ফল আমাকে নিতেই হয়। তো ওই ফলটা বেশি ভালো লাগলো না বলে এদিকে চলে এলাম। আর এসেই দেখছি উচ্ছেগুলো দেখে এত লোভ হচ্ছে না, তেতো তরকারি খেতেও খুব ভালো লাগে। আর জানো তো উচ্ছে আর আলু দিয়ে একদম হালকা মাছের মানে হালকা হালকা ঝোল করলে না খুব ভালো লাগে খেতে জানো তো, সেটা তো আমরা খুব ভালো খাই। তোমরা কি এইরকম তরকারি খেতে খুব ভালোবাসো? তাহলে কমেন্টে জানিও। এরকম খেয়ে দেখবে শরীরও খুব ভালো থাকবে আর মনটাও কিন্তু খুব ভালো হয়ে যাবে। তো দেখো কতগুলো উচ্ছে আমি নিয়ে নিলাম, প্রায় 500 মতো নিয়ে নিয়েছিলাম। এখান থেকে কুমড়ো নিয়ে নিয়েছি। আর এই লেবুগুলো দেখলাম, তো লেবুগুলোর দাম যা বললো না, তো বললাম চলো এই লেবু আজ নেবো না, আজ নেবো অন্য রকমের একটু লেবু। তো এখানে চলে এলাম, এই বেগুনগুলো দেখছিলাম কি বড় সাইজের। আর এখানে এগুলোকে আমরা শাক আলু বলি, কেউ জল আলু বলে, তো এগুলোও নিয়ে নিলাম 1 কিলো মতো।
আর মূলো নিয়ে নিয়েছিলাম। তো অনেক বাজার করেছি আজকে, পুরো বাজারের মেলা বসে যাবে। খুঁজে পেয়ে গেলাম আমার সেই খাজানা, আমি যেটা ছাড়া একদমই বাঁচতে পারি না, চলতেও পারি না। এমনকি আমি জানো তো মাঝে মাঝে দুপুরবেলা লেবু মাখা খেতেও বসে পড়ি। হ্যাঁ গো, ছোট ছোট করে কেটে একটু বিট নুন, একটু তেঁতুল থাকলে দিয়ে দিই, আর লঙ্কা, মানে এইরকম করে ছোট ছোট করে কেটে মেখে একদম সেটা কিন্তু আমি চিবিয়ে চিবিয়ে খেয়েও নিই জানো তো। এমনিই তো ভিটামিন সি থাকে প্রচুর লেবুতে, আর লেবু খেলে কিন্তু সত্যি জানো তো অনেক রোগ থেকে তুমি নিজেকে সুস্থ রাখতে পারবে, আর অনেক কিছুর জন্য মানে তোমার স্কিনের জন্য তো খুবই ভালো। তো আমি লেবুটা একদমই খাই। আর এই যে দেখো এই মশলাগুলো না আমি কখনো কিনিনি জানো তো, মানে এরকম খোলা মশলা কখনোই কিনিনি। তো এই দাদুটাকে দেখে এত কষ্ট হলো না, এতটা বয়সেও মানে এত কষ্ট করে এই যে ব্যবসাগুলো করছে, তো তার জন্য না আমি মায়ায় পড়ে গেলাম। তো অহিনকে বললাম একটু দাঁড়াও না, এনাদের কাছ থেকে না কিছু আমাদের কেনা উচিত জানো তো। তোমরাও যদি এরকম বয়স্ক কাউকে দেখো না, যদি কিছু প্রয়োজন মানে হয় যে হ্যাঁ এটা নেব বা নাও হয়, তবুও না নেওয়ার চেষ্টা করো জানো তো, এনারা খুব কষ্ট করে এগুলো করে। তো আমি সমস্ত কিছু মশলা একটা একটা করে নিয়ে নিলাম, আর খুব ভালো লাগলো যে এই বয়সে কতটা কষ্ট করছে। আমার বাবার কথা মনে পড়ে গেল জানো তো, আমার বাবাও কিন্তু আমাকে এইরকম সবজির ব্যবসা করে আমাকে এতটা ভালো মানুষের মতো মানুষ করতে পেরেছে, আমাকে আমার দিদিকে, আমাদের জন্য অনেক কিছু করেছে। তো বাবার ভালোবাসাও কখনো ভোলা যায় না। তো বাবাকে অনেক মিস করি জানো তো সব সময়। এখান থেকে 1 কিলো আপেল নিয়ে নিলাম। আর এই যে বাসন যতই থাক না কেন, বাসন দেখেই না চোখটা একদম সরাতে পারি না। তো কিছু কিছু বাসনও আমি টুকিটাকি নিয়ে নিয়েছিলাম ছোট ছোট। আর এই যে দেখো বাজার আর শেষ হচ্ছে না, মুদি বাজারও নিয়ে নিলাম কিছু কিছু। তারপর দুজনে মিলে আবার বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। আমাদের ওই যে 1:30টার দিকে ছুটি হয়ে যাবে হানির, তার মধ্যে ওকে আবার স্কুলে যেতে হবে আনতে, বা ও না গেলে আমি যাব, এই আর কি করি আমরা জানো তো। আমরা তো এইভাবেই দুজন দুজনাকে ভালোবেসে হাতে হাত রেখে একে অপরের পথে এগিয়ে চলেছি। তোমরা কেমনভাবে জীবনটাকে কাটাচ্ছ অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Tata, take care, see you.